বিশ্বের সবচেয়ে হালকা ও পাতলা মুঠোফোন বাজারে নিয়ে এলো চীনা প্রতিষ্ঠান টেকনো। অত্যাধুনিক প্রযুক্তির পাশাপাশি লাইটওয়েট ও কম্প্যাক্ট হওয়ায় বাজারে নামি দামি ব্র্যান্ডের ফোনকে টেক্কা দিচ্ছে স্পার্ক স্লিম। ছবি, ভিডিও ধারণ ও অন্যান্য সৃজনশীল কাজ সহজে করে ফেলার জন্য ডিভাইসটিতে রয়েছে এআই ফিচার।
ধাবমান প্রযুক্তিতে ক্রমশ গতিশীল হচ্ছে বিশ্ব। হাতের মুঠোয় চলে এসেছে পৃথিবী। এ দৌড়ের সাথে তাল মেলাতে বিশ্বের সবচেয়ে হালকা স্মার্টফোন নিয়ে বাজারে এলো চীনা প্রতিষ্ঠান টেকনো। মাত্র 5.7 মিলিমিটার পুরু স্পার্ক স্লিম শিরোনামের এই মুঠোফোনটির প্রদর্শন হয়েছে বার্সেলোনায় মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে। কোম্পানিটি জানিয়েছে, কিছুদিনের মধ্যেই মিলবে বাজারে। iPhone 16 Pro Max, Galaxy S25 আলট্রার মতো বাজারে থাকা শক্তিশালী ডিভাইসগুলোকে টেক্কা দিচ্ছে স্পার্ক স্লিম।
That's really amazing.
মুঠোফোনটি সত্যিই চমৎকার। আমার পকেটে থাকা বাক্সটির সাথে বিশাল পার্থক্য রয়েছে এ ফোনটির। প্রযুক্তি ও নকশার দিক থেকেও দুর্দান্ত এটি।
Huge difference.
এছাড়াও Camon 40 smartphone series, Tecno AI glass pro চশমা ও মেগাবুক S14 laptop বাজারে নিয়ে এসেছে কোম্পানিটি। হ্যান্ডস ফ্রি ফিচার, অর্থাৎ ফোন স্পর্শ না করেই কল রিসিভ ও মেসেজিং, চশমার কাচের মাধ্যমে অটোমেটিক রিয়েল টাইম অনুবাদের মতো অভিনব ফিচার সংযুক্ত হয়েছে নতুন ডিভাইসগুলোতে।
With its sleek design, very
শুধুমাত্র অনুবাদের কাজে নয়, দৌড়ানো, সাইকেল চালানো, ভ্রমণের মতো যে কোনো সৃজনশীল কাজকে সহজ করতে আমরা টেকনো এআই গ্লাসেস প্রো চশমাটি লঞ্চ করেছি।
the iPhone 16
এছাড়াও দ্রুততম সময়ে ও সহজ ভাষায় ট্রান্সক্রিপশন ও স্বয়ংক্রিয়ভাবে ভাষা শনাক্ত করার দারুণ সব ফিচার রয়েছে আমাদের S14 সিরিজের ল্যাপটপে।
8.25 millimeter and heavier at same with the Galaxy S25 Ultra, which is thicker and heavier than ours.
এত সব নতুন পণ্যের ভিড়ে আগত দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল টেকনোর লাইটওয়েট অ্যান্ড কম্প্যাক্ট ডিভাইসটি। এরই মধ্যে বিশ্বের সবচেয়ে কম পুরু ফোনের তকমা পেয়েছে মোবাইলটি।